তোরা বাতাস কর বাতাস কর বাতাস কর সখী, মাথায় পানি ঢাল তোরা, যাহা করবার তা কইরা গেছে আমার বন্ধু মন চোরা। সিনার লগে বাঁধি রাইখুম তোমারে ও নানাই রে, সিনার লগে বাঁধি রাইখুম তোমারে ও নানাই রে, কলজার ভিতর গাঁথি রাইখুম তোমারে।
দর্শক, এতক্ষণ আপনারা শুনছিলেন সাজিদা সোহার কণ্ঠে সেই প্রাচীন যুগের আধুনিক গান। দর্শক, এখন শুনবেন এই প্রাচীন যুগের সেই বিখ্যাত আধুনিক গান কলিজা ভিতর বাঁধি রাইখুম তোমারে, সেই চট্টগ্রামের বিখ্যাত গানটি শুনবেন সাজিদা সোহার কণ্ঠে।
কলজার ভিতর গাঁথি রাইখুম তোমারে, কলজার ভিতর গাঁথি রাইখুম তোমারে, সিনার লগে বাঁধি রাইখুম তোমারে ও নানাই রে, সিনার লগে বাঁধি রাইখুম তোমারে ও নানাই রে, কলজার ভিতর গাঁথি রাইখুম তোমারে, কলজার ভিতর গাঁথি রাইখুম তোমারে। তুই হইলি আর কলজার বড় পরাণ তোরে সারা নথিকে আর বিদেশ পরাণ। তুই হইলি আর কলজার বড় পরাণ, তোরে সারা নথিকে আর বিদেশ। আর কোনদিন না যাইও, আর কোনদিন না যাইও তোমারে সরিয়া রে ও নানাই রে, কলজার ভিতর গাঁথি রাইখুম তোমারে, কলজার ভিতর গাঁথি রাইখুম তোমারে, সিনার লগে বাঁধি রাইখুম তোমারে ও নানাই রে, গাঁথি রাইখুম তোমারে। তুই হইলি আর মধুর বাসি মনের আশা, তোরে সারা কনে পাইম ভালোবাসা। তুই হইলি আর মধুর বাসি মনের আশা, তোরে সারা কনে পাইম ভালোবাসা। সুন্দর সুন্দর গান হুনায়, সুন্দর সুন্দর গান হুনায়, নিশীথ জাগিয়া রে ও লনাই রে, কলজার ভিতর গাঁথি রাইখুম তোমারে, কলজার ভিতর গাঁথি রাইখুম তোমারে, সিনার লগে বাঁধি রাইখুম তোমারে ও লনাই রে, সিনার লগে বাঁধি রাইখুম তোমারে ও লনাই রে, কলজার ভিতর গাঁথি রাইখুম তোমারে, কলজার ভিতর গাঁথি রাইখুম তোমারে।
দর্শক, এতক্ষণ শুনছিলেন সাজিদা সাহার কণ্ঠে সেই বিখ্যাত প্রাচীন গান হলিজার লগে বাঁধি রাখুম তোমারে। এরপর যে আমরা সেই আরেকটি প্রাচীন যুগের বিখ্যাত আধুনিক গান শুনবেন। আপনারা হয়তো সবাই এই গানটি শুনেছেন। তো আমরা সাজিদার সোহা কণ্ঠে আরেকটি নতুন গান এই এই শুনতে যাব। তো গানটি হচ্ছে পাগল মন মন রে মন কেন এত কথা বলে।
পাগল মন মন রে, মন কেন এত কথা বলে? পাগল মন মন রে, মন কেন এত কথা বলে? মনকে আমার যত চাই যে বোঝাইতে, মন আমার চাই রঙের ঘোড়া দৌড়াইতে। মনকে আমার যত চাই যে বোঝাইতে, মন আমার চাই রঙের ঘোড়া দৌড়াইতে। পাগল মন রে, মন কেন এত কথা বলে? ও পাগল মন মন রে, মন কেন এত কথা বলে? আমি বাকে আমার মনটা বাকে, আজও পারলাম না আমার মনকে চিনিতে। আমি বাকে আমার মনটা বাকে, আজও পারলাম না আমার মনকে চিনিতে। পাগল মন রে, মন কেন এত কথা বলে।
দর্শক, এতক্ষণ শুনেছিলেন সাজিদা সাহার কণ্ঠে সেই বিখ্যাত প্রাচীন যুগের একটা আধুনিক গান পাগল মন মন রে মন কেন এত কথা বলে। দর্শক, এখন কিন্তু প্রচুর গরম, সেই গরমের কারণে কিন্তু অনেকেই গাছপালা গিয়ে বসে থাকেন, কেউ বা বাসার বাড়িতে নিচে ফ্যানের নিচে বসে থাকেন, কেউ আবার হাত পাকা নিয়ে শরীরের মধ্যে বাতাস দেয়। আসলে সেই রকম আপনাদেরকে একটা এই গানের বাতাসের মতো, যেন সেই গানটা শুনলে আপনার মনে হবে আপনি নিজে বাতাসটা অনুভব করতেছেন। শুনুন সাজিদা সোহার কণ্ঠে সেই বিখ্যাত আধুনিক গানটি বাতাস কর বাতাস কর, সেই গানটি।
তোরা বাতাস কর বাতাস কর বাতাস কর সখী, মাথায় পানি ঢাল তোরা। তোরা বাতাস কর বাতাস কর বাতাস কর সখী, মাথায় পানি ঢাল তোরা। যাহা করবার তা কইরা গেছে আমার বন্ধু মন চোরা। যাহা করবার তা কইরা গেছে আমার বন্ধু মন চোরা। বন্ধুর মনে এ কি রে ছিল, সুখের ঘরে দুঃখের আগুন বন্ধু জ্বালাইয়া গেল। বন্ধুর মনে এ কি রে ছিল, সুখের ঘরে দুঃখের আগুন বন্ধু জ্বালাইয়া গেল। তোরা দেখে যা দেখে যা দেখে যা সখী, আমার মনে কত বেদনা। তোরা দেখে যা দেখে যা দেখে যা সখী, আমার মনে কত বেদনা। যা করবার তা কইরা গেছে আমার বন্ধু মন চোরা। যা করবার তা কইরা গেছে আমার বন্ধু মন চোরা। আমি বিশ্বাস কইরা বুকে দিলাম ঠাই, সে গেল যে আসলে আমায় ভালোবাসে নাই। আমি বিশ্বাস কইরা বুকে দিলাম ঠাই, সে গেল যে আসলে আমায় ভালোবাসে নাই। ওরে লাগবে না, লাগবে না, লাগবে না সখী ভাঙা মনটার জোড়া। ওরে লাগবে না, লাগবে না, লাগবে না সখী ভাঙা মনটার জোড়া। যাহা করবার তা কইরা গেছে আমার বন্ধু মন চোরা। যাহা করবার তা কইরা গেছে আমার বন্ধু মন চোরা।
দর্শক, এতক্ষণ শুনেছিলেন আমাদের সেই বিখ্যাত কণ্ঠশিল্পী এই সাজিদা সোহার কণ্ঠে প্রাচীন যুগের সেই আধুনিক গান। সো অনেকক্ষণ আমাদেরকে গানের আড্ডায় রেখে দিয়েছিলাম। সো আজকে এতক্ষণ ছিলাম আমি Rj Saiful Islam. সো আপনাদেরকে অনেক ধন্যবাদ জানাই মনোযোগ সহকারে বা আপনাদের সেই প্রাচীন যুগের বিখ্যাত আধুনিক গানগুলা মনোযোগ দিয়ে শোনার জন্য। আরও এরকম সুন্দর সুন্দর প্রাচীন যুগের সেই ধন্যবাদ সবাইকে।